মন্দিরের ভেতরে প্রবেশ করুন। আমাদের এই পুজোকে সামনে রেখেই কমিটি একটি লটারির প্রতিযোগিতার আয়োজন করেছে। অনুদান হিসাবে আমরা এই লটারিতে তিন তিনটি গাড়ি আমরা দিব। এছাড়া 12 জনকে পুরস্কার দেওয়া হবে। নাকুড়তলা সার্বজনীন দুর্গাপুজো কমিটির তরফ থেকে সকল দর্শনার্থীদের জন্য রইল শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমাদের প্রথম পুরস্কার থাকছে টিভিএস স্কুটি, দ্বিতীয় পুরস্কার টিভিএস বাইক, তৃতীয় পুরস্কার ইলেকট্রিক স্কুটি, চতুর্থ পুরস্কার 185 লিটারের রেফ্রিজারেটর। এছাড়াও 20 জনকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। তাই আপনারা 50 টাকার অনুদান হিসাবে লটারি প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন। আপনাদের এই লটারি অংশগ্রহণ প্রতিযোগিতায় আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আসুন, আমাদের দুদিকে লটারি কাউন্টার আছে।
নামতে হবে তো।
নাকুড়তলা সর্বজনীন
নাহলে সাইড দিতে হবে, তাহলে দাঁড়িয়ে থাকলে হবে না।
গুজরাটের অক্ষর নারায়ণ মন্দির। আপনারা যথাযথ আসুন। আর আমাদের সর্বজনীন দুর্গাপুজো কমিটি বিভিন্ন আয়োজন করেছে। আপনারা সবাই বিভিন্ন ছবি, বিভিন্ন নৃত্য, নৃত্য এবং কুড়িটি সান্ত্বনা পুরস্কার। তাই সংগ্রহ করুন আমাদের।